বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নতুন টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলে যাই। সেটা হলো, যারা নতুন কাজ শিখছেন তো তাদের আসলে অনেক কিছু দোকানের ভিতরে অগোছালো থাকে। একটা কাস্টমার একটা ফোন দিয়ে গেলে সে ফোনটা আসলে অনেক সময় একটা ব্যাটারি, সিম কার্ড এগুলো কাস্টমার দিয়ে যায়, কিন্তু সেগুলো হারিয়ে ফেলে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, এরকম একটা বক্স নেবেন। বক্সটা নিয়ে রেখে প্রথমত ব্যাটারিটা খুললেন, খুলে ওই ওইটার মধ্যে রাখলেন, সিম কার্ডটা খুললেন, রাখলেন, স্ক্রুগুলা সাধারণত খুললেন, খুলে রাখলেন, ঠিক আছে? সব জিনিসগুলা একটা বক্সের ভিতর রাখলেন। বক্সের ভিতর রাইখা দিলে কি হবে, সেই জিনিসগুলো হারানোর কোনো সম্ভাবনা থাকবে না। হ্যাঁ, আপনি যদি কাস্টমার একদিন বা দুই দিন পরে আসে, তারপরে আপনার জিনিসগুলো হারানোর সম্ভাবনা থাকবে না। তো অনেক সময় কিছু কিছু ডেড ফোন থাকে, ডেড ফোনগুলো হয়তো কাস্টমার এক সপ্তাহ পরে আসে, কিন্তু তখন আপনি দেখালো খুঁজে পাইতে কষ্ট হয়। সেরকম এরকম একটা বক্স থাকলে সুবিধা। বক্সের ভিতরে আপনি সিম কার্ড, ব্যাটারি কার্ড, যা কিছু এভরিথিং সব কিছু আপনি গোছাতে রেখে যদি কাস্টমার কাজ না হলো, সেটা আপনি নির্দিষ্ট স্থানে রাখলে কাস্টমার যেদিন আসবে সেদিনকে আবার সুন্দরভাবে গুছিয়ে দিতে পারবেন।